Middle class family সপ্তাহে সবজি বাজার হিসাব আর বুদ্ধি করে করলে সংসার খরচ অনেক সাশ্রয় করা যায়। শুভ সকাল বন্ধুরা, আমি Tukun। আমার এই ব্লগ চ্যানেলে তোমাদের সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক স্বাগত, ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানেই আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসা, ঠাকুরের আশীর্বাদে আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, এখন সকাল সাতটা বাজে। এখন থেকে তোমাদের সকলকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। ওপরে এসে প্রথমেই ঘরের তালাটা খুলে নিলাম, তারপর তুলসী তলাটা জল দিয়ে ধুয়ে দিলাম। অনেক সুন্দর রৌদ্র উঠেছে, কালকে তো সারা দিন রৌদ্র ওঠেনি, জামা কাপড় সব ভিজেছিল, তো জামা কাপড়গুলো সব রৌদ্রে মেলে দিলাম। আজকে খুব সুন্দর রৌদ্র উঠেছে, দেখতেই পাচ্ছ তোমরা। তারপরে চা করলাম, দাদাভাইকে চা দিয়ে এলাম নিচে। তারপরে আমার চাটা নিয়ে এই যে এখন রৌদ্রে বসে বসে খাচ্ছি। কালকে সারাদিন বৃষ্টি হওয়াতে ঠান্ডাটা কিন্তু একটু বেশ ভালোই পড়েছে। তো রৌদ্রে বসে থাকতে ভীষণ ভালো লাগছিল। চাটা খেয়ে অনেকক্ষণ রৌদ্রে বসেছিলাম, কিন্তু বসে থাকলে তো হবে না, সংসারে এত কাজ, কাজগুলো তো আমাকে করতে হবে, তাই আর বেশিক্ষণ রৌদ্রে বসলাম না। কালকে বাসনগুলো মেজে উবুর করে দিয়েছিলাম, তো বাসনের ঝুড়িতে বাসনগুলো না গোছানো হয়নি, ওই বাসনগুলোই বাসনের ঝুড়িতে সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। তারপরে ঘরে এলাম, ঘরে এসে বিছানার চাদরটা ঠিক করে নিলাম। আর বিছানার ওপরটা তো কি বলবো, দেখো চারিদিকে বই খাতা ছিটিয়ে রেখেছে, পড়াশুনো করে বিছানার ওপরে মেয়ে ছেলে। তো বিছানার থেকে সব সরিয়ে বিছানাটা ঝেড়ে নিলাম। তারপরে এই যে দেখো এখন টিফিন করতে চলে এসেছি সকালে। তো আজকে গোলা রুটি বানিয়ে নিচ্ছি। একটু আটা আর সুজি গুলেছি, ওর মধ্যে একটু পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়েছি, সামান্য পরিমাণে একটু নুন দিয়েছি আর এক সামান্য কয়েক দানা চিনি দিয়েছি। দিয়ে এখন গোলা রুটি করে নিচ্ছি। এই গোলা রুটি না আমার ছেলে মেয়ে খেতে ভীষণ ভালোবাসে, আর বানাতে বেশি সময়ও লাগে না। তো এখানে দেখো এক এক করে আমি গোলা রুটিগুলো এখন বানিয়ে নিচ্ছি। আটার পরিবর্তে যদি একটু ময়দা দিয়ে করা যায় এই গোলা রুটি ভীষণ টেস্ট লাগে, বাট ময়দা ফুরিয়ে গেছে, তো আটা ছিল, আটা দিয়েই করে দিচ্ছি। আর এই দেখো আমার গোলা রুটিগুলো হয়ে গেছে, আর একটু সস দিয়ে দিয়েছি। তো মেয়ে খেয়ে বললো বেশ ভালোই টেস্ট লাগছে। তারপরে টিফিনটা করে রেডি হয়ে দেখো চলে এসেছি বাজারে বাজার করতে। সবজিপাতি তো সবই ফুরিয়ে গেছে, কালকেই তোমাদেরকে বলছিলাম একটা সবজিপাতি নেই।
আর দাদাভাই বললো তাহলে চলো কিছু সবজিপাতি নিয়ে আসি, কারণ আমরা সপ্তাহে বাজার করি, সবজিপাতি রবিবার করে বাজার করি, এক সপ্তাহ চলে, আবার পরের রবিবারে গিয়ে সবজিপাতি বাজার করি। আর এই বাজারে কিন্তু সবজি, মাছ, ফল, মূল মানে প্রচুর জিনিস পাওয়া যায়। আর ভীষণ বড় বাজার, এ মুড়ো থেকে ও মুড়ো ভীষণ বড়। তো আমি এই কাকুটার কাছ থেকে সব সবজি বাজার করলাম। তো কি কি সবজি বাজার করেছি সব তোমাদের বাড়ি গিয়ে দেখাচ্ছি। বাড়ি আসার সময় ডিম কিনে নিয়ে এসেছিলাম, আর এই দেখো কি অবস্থা, হাত থেকে ডিমগুলো সব পড়ে গিয়ে ভেঙে গেছে। আর দুষ্টু তো মাছ খায় না, তোমরা তো সবাই জানো, তোর জন্যই ডিম বেশি করেই লাগে। আর দাদাভাই রোজ সকালবেলা টিফিনের সাথে একটা করে নিয়ে যায়। তো ডিমগুলো দেখো সব পড়ে ফেটে গেল। কীভাবে যে হাত থেকে ডিমগুলো পড়ে গেল আমি বুঝতেই পারলাম না। এমনিতেই মাসের শেষের দিক কতগুলো ডিম নষ্ট হয়ে গেল, খুব খারাপ লাগছে। তো কী আর করবো বলো, তো যতটুকু ওপর থেকে নেওয়ার ততটুকু নিয়েছি। তারপরে দেখো মূলো শাক রান্না করব, তাই মূলো শাকগুলো কুচিয়ে নিচ্ছি। আর এই মূলো শাকগুলো ছিল ফ্রিজে, কালকে সবজিওয়ালা এসেছিলো বাড়ির দূরে, তো সেইখান থেকে নিয়েছিলাম মূলো শাক আর পুঁই বিটুলি, তোমাদেরকে দেখিয়েছিলাম। তো মূলো শাকগুলো কুচিয়ে যে এখন চলে এসেছি রান্নাঘরে। তো তেলে সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি মূলো শাকটা তুলে দিলাম, পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। আর মূলো শাকগুলো কচি তো, ভীষণ কচি, আর জল বেরাচ্ছে দেখো কড়াইতে দেওয়ার সাথে সাথে কত জল বেরিয়ে গেছে। আর আমার কিন্তু মূলো শাকটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। তো চিনি দিয়ে দিলাম কয়েক দানা। আর মূলো শাক না একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। তো মূলো শাকটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এদিকে দেখি ভাতটাও হয়ে গেছে, ভাতের ফ্যানটা গালতে দিয়ে দিলাম। আর ওই যে ডিম ফেটে গেছিলো ক্যারি ব্যাগের মধ্যে, তো ডিমগুলো থেকে আস্তে আস্তে করে বার করে নিলাম, খোলাগুলো আলাদা করে। তো তার মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে এখন ডিমটা ভেজে নেবো। আর লঙ্কা ফুরিয়ে গেছে, আমার একটুও খেয়াল নেই, বাজারে গেলাম তো লঙ্কা নেওয়া হলো না, কত কিছু মনে রাখবো বলো তো। তো যাই হোক, ডিমটা ভেজে নিয়েছি, এখন ডিমটা পিস পিস করে কেটে নেবো, তারপরে এই ডিমটা দিয়ে তরকারি করে নেবো। তো দেখো এখানে চার পিস ডিম কেটে নিয়েছি ভেজে। আজকে ডিমের তরকারিটা আলু দিয়ে করব। ফুলকপি এনেছিলাম বাজার থেকে, ফুলকপি দিয়ে ডিম দিয়ে কিন্তু বেশ ভালোই লাগে, আমি প্রায় প্রায়ই করি। তো আজকে আর ফুলকপি দিয়ে করব না, কারণ ফুলকপি আজকে একটা এনেছি, তাই জন্য ভাবলাম থাক ফুলকপিটা অন্যদিন রান্না করব। তো এখানে আলুগুলো ভেজে নিয়েছি, ওর মধ্যে একটু নুন হলুদ দিলাম, দিয়ে আলুগুলো ভাজা ভাজা করে নিয়ে এই যে এখন মশলাটা দিয়ে দিলাম। তো মশলাটা দিয়ে আমি ভালো করে এখন কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গেছে, এবারে আমি দেখো জল ঢেলে দিলাম। আমি তো জল গরম করে রাখি, তো সেই গরম জলটাই ঢেলে দিয়েছি। তো তরকারিটা একটু ফুটে উঠেছে, এখন আমি দেখো এক এক করে ডিমগুলো সব ছেড়ে দিচ্ছি। এইভাবে ডিম ভেজে পিস পিস করে কেটে আলু দিয়ে তরকারি করে আমার মা। তো মায়ের হাতের এই ডিমের তরকারি কিন্তু ভীষণ টেস্টি হয়। তো আজকে যখন রান্না করছি এরমভাবে ডিমের তরকারিটা, মায়ের কথা খুব মনে পড়ছিল।
ডিমের তরকারিটা হয়ে গেছে, এবারে নামিয়ে নেবো। তো ডিমের তরকারিটা নামানোর আগে একটু গরম মশলা দিয়ে ডিমের তরকারিটা নামিয়ে নিলাম। রান্নাবান্না সেরে কিছু বাসন পড়েছিল, সেই বাসনগুলো এখন মাজা ধোয়া করে নিচ্ছি। বাজার করে বাড়ি এসে দেখি অনেকটাই বেলা হয়ে গেছে, কোনো রকমে হাত পাটা ধুয়ে রান্না বসিয়ে দিয়েছিলাম, তাই তোমাদেরকে আর সবজি বাজার দেখাতে পারিনি। তো এই বাসনগুলো মেজে রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে তোমাদের দেখাবো কী কী সবজি বাজার করেছি। তারপরে একে একে সবজিগুলো সব ফ্রিজে ঢোকাবো। তো দেখো বাসনগুলো আমার মাজা হয়ে গেছে, এখন বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছি। তো বাসনগুলো ঘরে রেখে এলাম, চলো এবারে তোমাদের সবজিগুলো দেখাই। তো এই দেখো এখানে আমি প্রথমেই বার করলাম বাঁধাকপি। তো দুটো বাঁধাকপি নিয়েছি, আর এই যে গাজর নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি। আগের দিন চিলি চিকেন করেছিলাম, তো মেয়ের খুব ভালো লেগেছে, আবার খাবে, তো নিয়ে এলাম। দেখি পঁচিশে ডিসেম্বরের দিন একটু করার ইচ্ছা আছে। আর নিয়েছি দেখো ফুলকপি, তারপরে বিট নিয়েছি, বিট ভাজা খেতে খুব ভালোবাসে আমার মেয়ে, আর আমিও খুব ভালোবাসি। আদা নিয়েছি, এই যে ছিম নিয়েছি, ছিমের মধ্যে টমেটো আছে তলার দিকে। আর নিয়েছি বেগুন, আর নিয়েছি লাল শাক। তো এই বাজার করেছি আজকে সপ্তাহ, পুরো একটা সপ্তাহ এই বাজারগুলো আমার চালাতে হবে। আর তোমাদের দাদাভাই প্রত্যেক সপ্তাহে আমাকে দুশো টাকা করে বাজার করতে দেয়। তো এখান থেকে দেখো আমি সত্তর টাকা বাঁচিয়েছি, দুশো টাকা থেকে একশো তিরিশ টাকার বাজার করেছি এখানে। তো আমাদের মধ্যবিত্ত পরিবারে এভাবে বাজার করে যদি সাশ্রয় করা যায় অনেকটাই কিন্তু সুবিধা হয়। আর তোমরাও যদি এভাবে হিসাব করে চলো, আমি বলবো তোমরাও কিন্তু এভাবে টাকা সাশ্রয় করতে পারবে। আর আমি না সবসময় সবজি এরকম ক্যারি ব্যাগে ভরে রেখে দিই, তাহলে সবজিগুলো খুব ভালো থাকে। আর এমনিভাবে সবজি রেখে দিলে সবজিগুলো না কেমন শুকিয়ে মতো যায়, বিশেষ করে শাক পাতালতাগুলো বেশি হয়। তো দেখো আজকেও আমি সবজিগুলো সব ক্যারি ব্যাগে বেঁধেছি, বেঁধে এক এক করে সবজির ট্রেতে ঢুকিয়ে রেখে দিয়েছি। আর এই ফুলকপিটা ক্যারি ব্যাগ পাইনি, তাই এমনিই রেখে দিলাম। তারপরে এই দেখো বাঁধাকপিগুলোও সব ঢুকিয়ে নিয়েছি। তো ফ্রিজে কিন্তু আমার সব সবজি ঢোকানো হয়ে গেছে। এখন এবার আমি ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নেবো, কারণ সবজি কেটেছি, তারপরে সবজিগুলো সব বার করেছিলাম, তো সবজি থেকে সব পাতা টাতা ভেঙে পড়েছে, ঘরটা না নোংরা মতো হয়ে গেছে। তো একেবারে ঘরটা ঝাড় দিয়ে তারপরে নিচে যাবো স্নান করতে। আজকে না আমার এখনও স্নান হয়নি। দাদা ভাইয়ের সাথে বেরিয়ে গেলাম বাজারে। তো যাই হোক কী আর করা যাবে, একটু বেলা হয়ে গেছে আজকে। দুষ্টুরা তো গেছে ড্রয়িং ক্লাসে, ওরা আসবে সেই সাড়ে তিনটে নাগাদ। তো ততক্ষণে আমার এই ঘরটা ঝাড় দিয়ে জামা কাপড় কেচে স্নান করা হয়ে যাবে। তো এখন আড়াইটে বাজে। তো জামা কাপড়গুলো কেচে এই দেখো স্নান করে চলে এসেছি, আর দুষ্টুরাও বাড়ি চলে এসেছে। তো দুষ্টুরা এই জাস্ট এলো। তো আমি এখন জামা কাপড়গুলো মেলে দিয়ে তারপরে ওদেরকে খেতে দেবো। তো অনেকটাই বেলা হয়ে গেছে, এখন সাড়ে তিনটে বাজে। তো কি বলো তো, ছাদে তো রোদ্দুর নেই, এত বেলা হয়ে গেছে, রোদ্দুর চলে গেছে, তাই আর ছাদে মেললাম না। এই কোণের সাইডটা না দেখো পড়ন্ত বেলায় রোদ্দুর আসে, তাই এই দিকটাই জামা কাপড়গুলো মেলে দিলাম।
তারপরে এই যে এখন আমি ভাত বেড়ে নিচ্ছি, সবাইকে খেতে দিয়ে দেবো, তারপরে আমিও খাওয়া দাওয়া করে নেবো। খাওয়া দাওয়া সেরে বেসিনে বাসন মাজছি, তো সূর্যটাকে দেখে এত ভালো লাগলো, আমি ভাবলাম তোমাদেরকেও একটু শেয়ার করি, তোমাদেরও ভীষণ ভালো লাগবে। সূর্যটা পুরো অরেঞ্জ হয়ে রয়েছে, কত সুন্দর লাগছে, আর চারিদিকটা দেখো কি সুন্দর লাগছে। তো যাই হোক, তারপরে দেখো চলে এলাম একেবারে সন্ধ্যাবেলা। তো চা করেছি, আজকে না দুধ নেই, দুধ ফুরিয়ে গেছে, তার জন্য লিকার চা করেছি। তো তোমাদের দাদাভাই বললো বাটার চা করতে, তো এই যে এখন চায়ের মধ্যে বাটার দিয়ে দিচ্ছি। দাদাভাইয়ের কী ভালো লাগে জানি না বাটার দিয়ে চা খেতে, তো দাদাভাইয়ের সাথে সাথে আমরাও নিয়ে নিলাম বাটার। বিস্কুট ফুরিয়ে গেছে, তো কৌটোতে বিস্কুটটা ভরে নিচ্ছি। বাড়ি আসার সময় বিস্কুটের প্যাকেটটা এনেছিলাম, তো ভরা হয়নি। এখন চা খাবো তো, তাই বিস্কুটের কথা মনে পড়লো। তো বিস্কুটগুলো ভরে এই যে দেখো দাদাভাইয়ের জন্য এখন আমি চা নিয়ে যাব। দাদাভাইয়ের শরীরটা খুবই খারাপ, তো ওই জন্য ওপরে আসছে না, নাহলে কিন্তু অন্য সময় দাদাভাই ওপরেই আসে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক করে দিও আর কমেন্টস করে জানিও কেমন লাগলো। আর নতুন বন্ধু যারা আমার ভিডিওটা দেখছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এই যে এখন আমি দাদাভাইয়ের জন্য চা নিয়ে যাচ্ছি। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে আবার একটা নতুন ভিডিওতে।